আব্দুল্লাহ এখন খালি বিমান দেখার প্রতিযোগিতায় নামছে। আব্দুল্লাহ এখন খালি বিমান দেখবে। দেখেন কত বিমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ওইসে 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 যাও। আর আরেকটা যাও, আরেকটা যাও, ওদিক দিয়ে যাও। এই যে এই যে আব্দুল্লাহ এইগুলা চড়ছে, এই যে এই বিমানগুলা চড়ছে আব্দুল্লাহ। এখন যাবে আব্দুল্লাহ কোথায়? এই যে এদিকে যাবে। আসো আসো, এখান থেকে আসো, যাও তুমি দৌড় দিয়ে দৌড় দিয়ে দিক দিয়ে যাও, ওই যে পথ। হুম হুম, এই কত সুন্দর জায়গা, এই দেখেন আব্দুল্লাহ বাংলাদেশ বিমান জাদুঘরে আসছে, শুধু বিমান দেখবে। এই দেখ আব্দুল্লাহ, দেখেন আব্দুল্লাহ। হ্যাঁ যাও যাও যাও, দৌড়ে দৌড়ে যাও আব্বু। হুম, এই যে আব্দুল্লাহ এখন বিমান দেখবে। যে মিউজিয়াম এলাকা, এই যে একটা বিমান বিশাল। আসো, এই এদিকে আব্বু, এদিকে যাও। হ্যাঁ যাও যাও যাও, হুম যাও, ওইটার কাছে যাও, যাই একটু দাঁড়াও, এটার কাছে যাও, সামনে যাই একটু দাঁড়াও। হ্যাঁ এদিকে তাকাও। হ্যাঁ আসো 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 আসো। এই যে দেখেন আব্দুল্লাহ বাংলাদেশ বিমান জাদুঘরে আসছে। হ্যাঁ যাও আব্বু, এটার সামনে যাও, যাই একটু দাঁড়াও। হ্যাঁ আসো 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 আসো। দেখেন কত বিমান। আব্বু তুমি তাড়াতাড়ি যাও, তুমি আগে আগে যাও। হুম, কত বিমান, ফুল আর ফুল, ফুলের সমারোহ। হ্যাঁ আব্বু যাও, এটা সামনে যাও, এটা সামনে একটু যাও। হ্যাঁ আমরা পরে উঠবো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হুম, আসো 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 আসো। হ্যাঁ যাও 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 যাও, দৌড় দিয়ে দৌড় দিয়ে যাও, যে এখান থেকে যাও। হ্যাঁ ওখান থেকে যাও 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 যাও। হুম যাও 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 যাও। হুম হ্যাঁ আব্দুল একটু বিমান ধরে। হ্যাঁ আসো, এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো। এই দেখেন কত বিমান। আব্দুল্লাহ এবার বিমানের ফ্যাক্টরিতে আসছে। এই যে কত বিমান। হ্যাঁ এই যাবো, এটা এটা এখানে যাও, ওটার সামনে যাই একটু ঘুরে আসো। হ্যাঁ ধরো, একটু ধরো, উঠবো না, পরে উঠো, ধরো। হ্যাঁ হুম, আসো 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 আসো। ওই যে ওইটা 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 ওই একটা আছে, ওই যে একটা আছে। হুম হুম, ধরছো? আসো আসো আসো। আর ডানা মেলো। হ্যাঁ হ্যাঁ, আসো সামনে আসো। হুম, এর সামনে দাঁড়াও, দাঁড়াও সামনে দাঁড়াও, একটা ছবি তুলে সামনে দাঁড়াও। হুম হুম, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ওই যে সেনাবাহিনীর বিমান দেখছো? আবু তুমি সামনে সামনে হাঁটো, নাহলে ক্যামেরা আসবে। তুমি সামনে সামনে হাঁটো। হুম, আবু ওই যে এটা সামনে যাও, এটা সামনে যাও। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াইলে হবে। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। আসো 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 আসো। আব্দুল্লাহ ছোটবেলা একবার আসছিল, এখন আর একটু বড় হয়েছে, এখন আবার আসছে আব্দুল্লাহ। একটু পর আব্দুল্লাহ, এটা চড়া যায় আঙ্কেল? হ্যাঁ, এটাও চড়া যায়, একটু পরে চড়তে পারবো। আসো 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 আসো।
তারপর এইটা চালু দেবো, চালু দিবে।
হ্যাঁ, না চালু দেবে না, এমনি চড়তে পারবা। হ্যাঁ নাও, ওই এখানে দাঁড়াও আব্বু, এখানে তাকাও। হ্যাঁ এখানে তাকাও আব্বু। আসো। হ্যাঁ আসো। এই দেখো কি সুন্দর ফুল দেখছো? এই দেখো কত বিমান দেখছো? হ্যাঁ হুম হুম, আসো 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 আব্বু। হ্যাঁ আসো আসো আসো, এইটার সামনে আসো, যাও যাও, এটার সামনে যাও।
হ্যাঁ, আমিও আমিও
হ্যাঁ হ্যাঁ, না এটা সামনে যাও,
না।
না এই যে এই তাকাও। কি বলো? তাতে কি হয়েছে? তুমি ভয় পাও? তুমি না বীর যোদ্ধা, বীর সাহসী। হ্যাঁ যাও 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 যাও।
এই একটা বড় বিমান, মনে হয় দানবের বিমান।
দেখছো কত সুন্দর জায়গা, মনে হয় কি দানব।
হ্যাঁ, এত বড় বিমান দানবের।
হ্যাঁ এটার সামনে দাঁড়াও। হুম, এই দাঁড়াবো, এখানে দাঁড়াও। হুম, যাও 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 যাও। ওই যে একটা বিমান দাও, এই পাশে আসো আবার, এটা এই পাশে দিয়ে তুলে আসো। এই যে আসো। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হুম, আসো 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 আসো। ও নানা বলবে আব্দুল্লাহ আমাকে রেখে এত সুন্দর জায়গায় গিয়েছে।
নাইলে করতে হবে না, ঘুরলে করতে হবে, ইয়াদ করতে হবে।
হ্যাঁ যাও।
কোয়াকগুলো যাইত বলিস তো গেলে না কেতে
হুম, যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও সামনে হাঁটো হাঁটো। হুম হুম, হাঁটো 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 হাঁটো।
দোলনা মোল্লা তো
এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াবো।
লাগিস তো বোধ।
হুম
তাই তুমি রাইতে রিফাতাইলে আমার ভিডিও গুলো কল দিয়েছো।
হুম, আসো। হুম, হাঁটো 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 হাঁটো। হুম
বিরিয়ানি খাওয়াল ফুটছে না।
হুম
ওরে এটা
হুম, এই যেটার সামনে দাঁড়াও। হ্যাঁ, এখানে দাঁড়াও আব্বু, এখানে দাঁড়াও। হুম, আসো আসো। ওই দেখো কি সুন্দর জায়গা দেখছো, ওই যে ওই যে যাও যাও যাও, দোলনা গিয়ে খেলো। ওই যে দেখো স্লিপার।
স্লিপ খার।
হ্যাঁ, ওইখানে আমার টিকিট লাগে, হ্যাঁ টিকিট লাগে। দেখছো কত সুন্দর জায়গা,
ছবি তোলা
এই যে দেখছো, ওই যে আঙ্কেলের কাছে জিজ্ঞাসা টিকিট লাগে, টিকিট লাগে ভাই? কয় টাকা টিকিট? ও দুইটা, দুজনের টিকিট লাগবে না?
দশ টাকা।
আব্বু দুটো টিকিট নাও, টিকিট নাও, টিকিট নাও। হুম, যাও যাও যাও, ভিতরে ঢোকো। ওই যে যাই, তুমি তাড়াতাড়ি স্লিপারে উঠো। এগুলো উঠতে কি কোনো টাকা লাগে? ও আচ্ছা, হ্যাঁ আব্বু যাও, ওই যে স্লিপার টিলিপার উঠো, যাও। এটা এটা দাও আমার কাছে দাও, যাও যাও।
এটা মা
হ্যাঁ হুম, এই তুমি ওই দিক দিয়ে যাও, ওই যে এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই যে পথ সামনে দিয়ে। হুম, যাও যাও। দেখেন আব্দুল্লাহ কত সুন্দর জায়গায় আসছে। ওই ওই যে ওই পথ, ওই যে সামনে দিয়ে পথ। হ্যাঁ আব্বু তুমি তো এখানে দাঁড়াও, একটা ছবি তুলে নি একটু পরে। আব্বু এই যে এখানে দাঁড়াও, তাহলে একটু পরে সূর্যের আলো থাকবে না। আসো। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। হুম, সবসময় একভাবে দাঁড়ানো লাগবে না। হ্যাঁ এখান দাঁড়াও, এখান এখান দাঁড়া। এই হুম, যাও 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 যাও, স্লিপারে উঠো। ওই যে কত খেলনা আছে দেখছো, উঠো, যাও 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 যাও। এই এটা দিয়ে উঠো, সিঁড়ি দিয়ে উঠো, সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠো। হুম, উঠো উঠো উঠো।
দাও আমার কাছে দাও। এটা নষ্ট তো বাবা, তুই নিবি কি?
হ্যাঁ তুমি এতে নামো। হুম, আর চড়বা এটাই, এটা আর চড়বা? যাও তাহলে এই সিঁড়ি দিয়ে উঠো, যাও।
মামা ক্যামেরা একটু উঠা।
এটা এটা দিয়ে নামো, এটা দিয়ে নামো। হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখে নামো। হ্যাঁ আসো, একটা চলো, এটা পরে চড়বো আমরা, আমরা একটু ভিডিও করে নিই আবার। ওইটা দিয়ে চলো, ওইটা
ডাক্তার
ওই যে ওইটা দিয়ে একটু চড়ো, যাও। হুম হুম যাও, ঘুরতে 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 ঘুরতে।
উপরে বসাই দি, দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ যাও যাও, উঠো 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 উঠো। হ্যাঁ হ্যাঁ এই হুম এই ধরো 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 ধরো।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ বসাই দেওয়া লাগে না।
না না, এগুলো ধরা লাগবে না, এগুলো ধরা। মিথিলা ফাজাকে ধরে রাখো, ভালো করে ধরে রাখো।
কি রে, এরা তো করতেছে না,
এটা তো করবে না।
এরা বসে তাই।
আরাম লাগে আবদুল্লাহ?
আচ্ছা দাঁড়া দাঁড়া, ফাজাকে নামাই দিচ্ছি।
হ্যাঁ আপু নামো, আপু নামো, এখন নামো নামো। আরেকটা চড়ি আমরা।
বেশি ঘুরো না, মাথা ঘুরাবে আপনার, ঘুরে গেলে
আসো, ওই যে ঘোড়া আছে, বিমান আছে, আসো, ওই যে ছোট্ট ছোট্ট বিমানে চড়ো। যাও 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 যাও। দেখছো তোমার নানা বলবে, তোমার আম্মু বলবে আমাকে কেন নেয়নি। হ্যাঁ হুম ওই যে ওই যে ওই বিমানগুলো চড়ো, ওই যে ওই যে ভাইয়া এখন নামবে, ভাইয়াটা চড়ো, যাও।
এত ছোট কেন? ও বাবা, এত ছোট কেন?
হ্যাঁ
একটু বড় টাইগার।
হ্যাঁ বড়টা চড়বা, আস্তে আস্তে চড়বা বড়টা। হ্যাঁ যাও, ওই যে ওই যে ভাইয়া নামছে, যাও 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 তাড়াতাড়ি। হ্যাঁ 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 এটা চড়ে বিমান, এটা চড়ে বিমান দেখো, যাও যাও যাও, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, বিমানে চড়ে বিমান দেখো। এই যে আমার বিমান জাদুঘরে বিমান দেখতেছি, এই যে বিমান, এই যে আমার বিমানের ছবি তুলছে আব্দুল্লাহ। এই যে আব্দুল্লাহ বিমান দেখতেছে বিমান জাদুঘরে। হ্যাঁ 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 এখন চড়ো আব্বু, তুমি চড়ো, চড়ো চলো চলো চলো, এদিকে তাকাও, অনেক দেখতে পারবো, আরো কত চড়বে। হ্যাঁ আসো, এখন আসো আসো। হ্যাঁ বাইরে চড়তে করে যাও না আবার, পারবা? হ্যাঁ আসো আসো, হ্যাঁ আসো, যাও। এখন ওই যে ওইগুলো যা চড়ার চেষ্টা করো। আর এগুলো কি সব ই হয়ে গেছে? আব্দুল্লাহ কোথায়? আব্দুল্লাহ আব্দুল্লাহ কোথায়?
কত ফুল আর ফুল, আব্দুল্লাহর প্রিয় ফুল।
গোলাপ।
হুম,
ও বাবা, এগুলো
হ্যাঁ
আমি ওটা কেন?
হ্যাঁ
আমি ওটা কেন?
হ্যাঁ,
আমার তো এখানে বুঝতে পারতেছি।
এই তাকাও, হ্যাঁ বাবার দিকে তাকাও।
বাবা, এখানে দেখা করো, এখানে
হ্যাঁ হ্যাঁ, সোজা দাঁড়াও, হ্যাঁ দেখতেছি, হ্যাঁ সোজা দাঁড়াও, হাসো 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 হাসো।
এখানে দেখা করো।
হ্যাঁ যাও, হাঁটো, দৌড় দাও, এদিক দিয়ে একটা হাত দাও, হ্যাঁ হ্যাঁ দৌড় দাও একটু। হুম, হ্যাঁ হুম, হ্যাঁ দেখো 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 দেখো, আব্দুল্লাহ নির্দিষ্ট পাত্রে ময়লা ফেলাচ্ছে।
ইয়া দিছে শনি তিনের টাকা দিছে।
এই তাকাও।